বাংলাদেশ কাস্টমে আমার একটা চালান আটকে রয়েছে। চালানটা কি? চালানটা ইউটিউবে আমার জন্য প্লে বাটন পাঠাইছে, তো এটার একটা নথি পূরণ করতে আমি একটু দেখাই, দাঁড়ান। এই যারা ইউটিউবে কাজ করেন তারা চিনবেন এই ইউএসপি একটা ডকুমেন্ট সাবমিট করতে হয়। পাঁচ ছয় দিন আগে এই ডকুমেন্টটা সাবমিট করছি। এখন আমার চিন্তার বিষয় হলো আমার ইউটিউব প্লে বাটনটাকে হাতে পাবো নাকি ওইটাও কার্গো ভিলেজে পড়া গেছে। হায়রে ক্ষমতা, ক্ষমতার জন্য দেশটারে শেষ করে দিতেছে, জ্বালাইয়া পোড়াইয়া শেষ। দেশের ক্ষতি হচ্ছে, অসংখ্য মানুষ বেকার হইতেছে। এই দেশের ভালো দিন কখনো আসবো না ভাই, কারণ এই দেশের মানুষ খুব খারাপ, খুব বাজে। আমিও বাজে। পাছার নিচে চেয়ার পাইলে আর সামনে ডাইনিং টেবিল পাইলে কেউ খাওয়া থেকে উঠতে চায় না, চেয়ার থেকে ফাঁচাড়ারে সরাইতে চায় না। গদি এমন এক জিনিস। কিছুদিন আগেও শুনছি বিমানে চাকা চুরি হয়েছে এয়ারপোর্ট, এই চোর অনদৈত্য আর এর আগে শুনলাম একষট্টি কেজি স্বর্ণ লোপাট, হেতাগো অন কোনো হদিস নেই। এইদিকে বড্ডা বড্ডা আমলারা বড্ডা বড্ডা কথা কয়, কাজের বেলা কিচ্ছু নেই, মানে আঙ্গরে গল্প শুনায়। এত আগুন কই থেকে আসে? বিগত দিনও খাইছে, সামনেও খাওয়ার চিন্তা, হায় রে চেয়ার রে, চেয়ারের লালসা তাদের ভিতর থেকে যায় না। এটা একটা অবিরাম চক্রান্ত। আমরা প্রতিবাদ করুম, মানববন্ধন করুম, এভাবে ফেসবুকে লাইভে আসি বলমু, হ্যাঁ টকশো করমু, কিছুদিন পরে সব ঠান্ডা। ওই যে মানুষ মরলে দুই একদিন গরম গরম তাই, এরপর আর এতার খবর নাই। এবার আপনারাই কন, এটারে কি দুর্ঘটনা কইবেন না ষড়যন্ত্র কইবেন? কার্গো ভিলেজে আগুন লাগা মানে হাজার হাজার কোটি টাকা শেষ। কার শেষ হয়েছে? ব্যবসায়ীদের। ক্ষতিটা কার হয়েছে? আম জনতার। আরে এখন শুনতেছি নাকি লাকিজও গাড়ি লই চলে গেছে মাল। হ্যাঁ, যখন কোনো দোকানে আগুন লাগে, মার্কেটে আগুন লাগে, তখন এক পক্ষ থাকে এই দোকান লুট করার জন্য, আরেক পক্ষ থাকে আপনার ওই গ্যাদারিং করার জন্য, আরেক পক্ষ থাকে আগুন নেভানোর জন্য। তো বিমানবন্দরও ওইটাই হয়েছে, ন লাকিজ কাড়ি লই যায়। চিন্তা করছেন নি ঘটনা?